Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। বাংলাদেশ বিমানবাহিনীর বহরে যুক্ত হয়েছে রাশিয়ান সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল KH-31। Bangladesh বিমানবাহিনীর আপগ্রেডেড MiG-29 যুদ্ধবিমানের জন্য রাশিয়া থেকে সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল KH-31 সংগ্রহ করা হয়েছে। 2018 সালে টেন্ডারের মাধ্যমে অজানা সংখ্যক এই মডেলের মিসাইল কিনেছে বিমানবাহিনী। মূলত শত্রু জাহাজে আক্রমণ ও ধ্বংস করতে এই মিসাইল ব্যবহার করা হয়ে থাকে। বিমানবাহিনী MiG-29 যুদ্ধবিমানগুলো বেলারুশ থেকে MiG-29 BM স্ট্যান্ডার্ডে আপগ্রেড করেছে, যার আওতায় বিমানের রাডারসহ অন্যান্য এভিওনিক্সও আপগ্রেড করা হয়েছে। এর ফলে এই বিমানগুলো এখন লং রেঞ্জ BVR missile R-77 এবং অ্যান্টিশিপ মিসাইল বহন করতে পারে। প্রতিটি MiG-29 যুদ্ধবিমান দুটি এই মডেলের মিসাইল বহন করে। এসব মিসাইলের সর্বোচ্চ রেঞ্জ 102 কিলোমিটার এবং সুপারসনিক স্পিডে আক্রমণ করতে সক্ষম বিধায় এসব মিসাইল ফাঁকি দেয়া বা ধ্বংস করা প্রায় অসম্ভব। বিমানবাহিনী চীন থেকে 20টি J-10C যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। এই বিমানগুলোতেও CH-02A মডেলের অ্যান্টিশিপ মিসাইল বহন করতে পারে। আমাদের বিশাল সমুদ্রসীমার নিরাপত্তার জন্য নৌবাহিনীর পাশাপাশি অ্যান্টিশিপ অ্যাট্যাক পারফর্ম করার জন্য শক্তিশালী বিমানবাহিনী দরকার। এজন্য অ্যান্টিশিপ মিসাইল ক্যাপাবল যুদ্ধবিমান প্রয়োজন। বর্তমানে বিমানবাহিনীর বহরে 8টি MiG-29 fighter আছে। আমাদের আপগ্রেড করা এই ফাইটারগুলোর সংখ্যা কম, তবে শীঘ্রই এই সমস্যার সমাধান হচ্ছে বলে আশা করা যায়। সবশেষে রাশিয়ান KH-31 missile যুক্ত হবার ফলে বিমানবাহিনীর অপারেশনাল সক্ষমতা এবং অ্যান্টিশিপ ক্যাপাসিটি বৃদ্ধি পেয়েছে তা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।